নমস্কার, বিদিশার গল্প পাঠের আসরে সকলকে আরেকবার স্বাগত। আজ গল্প পাঠের আসরে হাজির আছেন বিখ্যাত কথা সাহিত্যিক লীলা মজুমদার। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ লীলা মজুমদারের একটা ছোট্ট গল্প পাঠ করব। গল্পের নাম আমি। শুরু করি। এই যেটাকে আমি কাঁধে করে নিয়ে যাচ্ছি সেটাকে কি লাঠি ভেবেছ? মোটেই না। ওটা হলো গিয়ে আমাদের চাকর যোগুর ছাতার বাট। যোগু ছাতাটাকে হাঁটুর ফাঁকে গুজে ট্রামে চেপে বাজারে যাচ্ছিল। এমন সময় একটা দুষ্টু লোক ওর মধ্যে একটা আতপোড়া বিড়ি ফেলে দিয়েছিল। আমি লোহার খোঁচাগুলোকে ছড়িয়ে ওটাকে নিয়েছি। লাঠির আগায় পুটুলি বাঁধা দেখেছ? ওতে আমার টিপিন আছে। পিসিমার ডুলি থেকে বের করে নিয়েছি। ওরা আমাকে কেউ কিচ্ছু দেয় না, তাই নিজেই নিয়ে নিতে হয়। আমার সঙ্গে সঙ্গে কালো মতো একটা কি যাচ্ছে দেখেছ? ওটা ছোট কাকার কুকুর পুষি। কোনো কিছু আমার নয়, খালি প্যান্টটা আর শার্টটা। জুতোটাও মন্টুর, ওকে না বলে নিয়েছি। কোথায় যাচ্ছি জানো? রামধনুকের খোঁজে। কেন জানো? রামধনুর গোড়ার খুঁটিকে এক ঘোড়া সোনা পোতা থাকে, তাই। সোনা দিয়ে কি করব জানো? এক শিংওয়ালা একটা ঘোড়া কিনব। কেন কিনবো বলবো? ওতে চেপে দিদিমার কাছে ফিরে যাব বলে। দিদিমার কাছে কেন যাব জানতে চাও? দিদিমা আমাকে দারুণ ভালোবাসে, তাই আমার জন্য নারকেল নাড়ু বানায়, ঘুড়ি কেনে, আপেল কেনে, রাত জাগতে দেয়, পড়তে বলে না, কেউ বকলে রাগ করে, কেউ নালিশ করলে বুকে টেনে নেয়, ঢোল পিটিয়ে ঘুম ভাঙালে হাসে, পড়ে গিয়ে সারা গায়ে কাদা লাগলে কোলে নেয়। আমি খুব খারাপ ছেলে, তা জন্য বাবা মা, ছোটকা পিসিমা, বড়দি, মেজদি সবাই বলেছে আমার মতো খারাপ ছেলে ওরা কোথাও দেখেনি। আমি ঘুম থেকে উঠতেই চাই না, দাঁত মাজি না, পড়তে চাই না, খাতা পেন্সিল খুঁজে পাই না, বই ছিঁড়ি, স্নান করতে দেরি করি, মুখোমুখি উত্তর দেই, বড়দের কথার অবাধ্য হই। আমার মতো দুষ্টু ছেলে হয় না। জানো, আমি না বলে ছর্দি সব লজেন্স খেয়ে ফেলেছিলাম, একটাও রাখিনি। জানো, আমি ভালো করে ভাত খাই না, ফেলি, ছড়াই, রাগমাগ করি, খালি কাঁচা আম খেতে চাই, বাতাসা খেতে চাই। আমি দিদিমার কাছে চলে যাচ্ছি। দিদিমা আমাকে ঝকঝকে মাজা কাঁসার গেলাসে জল খেতে দেয় আর হাতে একটা লালচে বাতাসা দেয়। আমি সেই জলের মধ্যে বাতাসাকে ফেলি, বাতাসা অমনি জল টুসে টুসে ডুবে যায়। তক্ষুনি চোঁ চোঁ করে জল খেয়ে ফেলতে হয়, নইলে গুঁড়ো হয়ে যায়।
আমার দিদিমা দুপুরবেলায় কেষ্টচূড়ো গাছের নিচে মাদুর পেতে বালিশ নিয়ে আমার পাশে শুয়ে আমাকে গল্প বলে। সব সত্যি গল্প। দিদিমার বাবারা কেমন গোড়াই নদীতে কুমির দেখেছিল, তাদের বুড়ি জেঠিমাকে ভাসিয়ে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল, আর যেই না মাঝিরা নৌকা করে কুমিরের মাথায় দাঁড়ের বাড়ি মেরেছে, অমনি বুড়িকে ছেড়ে দিয়েছে আর ওরাও নৌকাতে তুলে নিয়েছে। আর বুড়ি কেঁদে কেঁদে বলছে, বাঁচালি বাপ, বেঁচে থাক বাপ, আমার আমসত্ত্ব শোকায়নি আর আমাকে কিনা কুমিরে নিলে। আমার দিদিমা এইসব গল্প বলে আর ছোট্ট কাগজের ঠোঙা থেকে আমার জন্যে আমসত্ত্ব বের করে দেয়। আমি চেটে চেটে খাই আর দিদিমা আঁচল দিয়ে আমার মুখ মুছিয়ে দেয়। ওরা বলে বাবারা যখন কাটোয়া গিয়েছিল আর আমি দিদিমার কাছে দু মাস ছিলাম, দিদিমা নাকি তখন আমার মাথাটি চিবিয়ে খেয়েছে। আমার মা বাবা এরকম বলে। একদিন কিন্তু সত্যি সত্যি দিদিমা আর আমি মটকা চিবিয়ে খেয়েছিলাম। আমরা বাঁধের ধারে গিয়েছিলাম, ফেরবার সময় আর হাঁটতে পারি না, শেষটা একটা আলের ওপর গিয়ে বসলাম দুজনায়। দিদিমা আমার পায়ের গুলি ধরে নেড়ে দিল, অমনি আমার সব জ্বালা যন্ত্রণা জুড়িয়ে গেল। তারপর সেখান থেকে মটকাওয়ালা যাচ্ছিল, দিদিমা মটকা কিনে বলল, কাল বাড়ি থেকে পয়সা নিয়ে যাস। মটকাওয়ালাকে চেনে আমার দিদিমা। তারপর আমার মটকা চেবাতে চেবাতে আমরা বাড়ি চলে এলাম। এসে লুচি খেলাম। দিদিমা আমার জন্য রোজ রাতে লুচি করে দিত। পুষি আমার বালিশে মাথা রেখে আমার পাশে রোজ ঘুমোতো। আর আজ দেখো না, পুষিকে আমার কোণের থালা একটু খেতে দিয়েছিলাম বলে সে কি বকাবকি। তাই আমি আর এখানে থাকবো না। রামধনু খুঁজে তার খুঁটির গোড়া থেকে সোনার ঘোড়া বের করে তাই দিয়ে এক শিংওয়ালা ঘোড়া কিনে তাতে চেপে দিদিমার কাছে হাজির হব। ভীষণ আশ্চর্য হয়ে যাবে না দিদিমা? আমি জানি ওসব ঘোড়া টোড়ার গল্প, এক সিংহওয়ালা ঘোড়ার গল্প দিদিমা বানিয়ে বলে। তাই সত্যি করে যখন এক সিংহওয়ালা ঘোড়া চেপে হাজির হব, কেমন চমকে যাবে না দিদিমা? ভারী অদ্ভুত গল্প। মনটা যেন কোথায় হারিয়ে যায়। সেই ছোট্টবেলায় যখন ছোট্টটি ছিলাম, দিদার কোলে শুয়ে শুয়ে সত্যি কত না গল্প শুনতাম, কত কাল্পনিক গল্প, কত কাল্পনিক কথাকে বাস্তব মনে হতো, কত মজা, কত সুখে, কত আনন্দে কাটত দিনগুলো। সত্যি আমরা যেন বড় তাড়াতাড়ি বড় হয়ে গেলাম। এমনই একটা ছোট গল্প সবার জন্য পরিবেশন করলাম। আশা করি সকলের ভালো লাগবে। জানাবেন কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।